এই আমি কালকে দেখলে নিয়ে আসলো, আর আজকে এই আমি মুখ বন্ধ করে রেখেছিলাম যাতে আওয়াজ না হয়, প্রচন্ড আওয়াজ হচ্ছে। দেখো পিকু, একে তো ইয়ে আওয়াজ করছে, প্রচন্ড পায়খানা করে, আর শুধু পরিষ্কার করতে হচ্ছে। গ্রাম অঞ্চলে কি হয় যে ঘর আছে, ঘরে ঢুকিয়ে দিই, আমার এখানে তো ঘর নেই। বাবা, এ তো খুলছে না, চাবি দিয়ে হাত
না করো করো।
সকালে স্নান করে দিয়েছিলাম, দেখো গা ফা শুকিয়ে গেছে। প্রচুর ডাকছি, প্রচুর একটা ডাকছে। কালকে তোমরা দেখলে যে নিয়ে এসছি, আর এত পরিমাণ ডাকাডাকি করছে যে আমার এই মুখটা বন্ধ করতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর একদম পুরো দেশি হাঁস বলে না, ওই দেশি হাঁসের থেকে আর একটু অন্যরকম, এটা সাদা একদম আর একটু বড়, দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই হাঁসটার কিন্তু অনেক টেস্ট। আমরা এখন কেটে খাবো, তোমরা দেখো আমার গলাটা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন হাঁসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরেকবার welcome জানিয়ে আজকের হাঁসের ভিডিও নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কিছু কমেন্টের আমি রিপ্লাই দিতে চাই। দেখতে পাচ্ছ কিরকম ডাকছে? তো সবাই বলছে পা দিয়ে চেপে দেখাতে, আমি তো পারবো না এরকম, তোমরা যদি পারো তোমরা এই এরকম ভিডিও করে তোমাদের চ্যানেলে ঢালো। আর এই হাঁস কি করে এটা পিটিয়েও মারা যাবে না, এর গলা ডাইরেক্ট কাটতে হবে। তো আজ আমি এই হাঁসের গলা ডাইরেক্ট কাটবো। যারা যারা সুন্দর সুন্দর করো কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তোমাদের জন্যই আজ আমি এই পর্যন্ত এলাম। আর একটু আরো বেশি বেশি করে ভালোবাসা দিও, সবাইকে শেয়ার করে দিও, যাতে যারা ভয় পায় তারা যেন না ভয় পায় এরকম কাজ করতে গিয়ে। আর আমাদের কি বলতো, বউদের কিন্তু ঘরের কাজগুলো নিজেদের সামলাতে হয়, কারণ পুরুষ মানুষরা ঘরেতে থাকে না। তো তাদের আশায় যদি বসে থাকে তাহলে ঘরে কেউ যদি আসে তাদের কিন্তু না খেয়ে রাখতে হবে। তো এটা যদি আমরা জেনে রাখি তাহলে কিন্তু আমার হাতই ব্যথা করছে মুখ চেপে রাখতে। তো যদি আমরা শিখে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। তা কালকেই নিয়ে এসছে এই সাদা হাঁসটা। আর মুরগি কাটবো ভেবেছিলাম, কিন্তু আমার ছেলে বলছে যে হাঁস খাবো হাঁস খাবো। তো যত এর দাম কত নিয়েছে জানি না, কিন্তু 250 টাকা করে কেজি নিয়েছে। তো 2 কেজি 200 নিয়েছে, তো 200 গ্রাম, 2 কেজি 200 গ্রাম। তো দাম কত হয়েছে জানি না। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি কি করে হাঁসের গলা কাটছি পুরো ভিডিওটা দেখো, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। এত পরিমাণ ডাকছে, আমি ভাবছি কখন এর গলাটা কাটবো। তো চলো দেখতে থাকো। এরকম করছে, এর মুখটা বাঁধবো না,
বাতো মুখটা বাতো
দেখতে দেখো একদম সাদা, দেখতে একদম কি সুন্দর সাদা। আর আমি সকালেই কিন্তু একে চান করেছি, পটি করেছিল তো এইখান দিয়ে লেগে গেছিলো, তো আমি চান করে এমনভাবে ডেকে রেখেছি যেন হাওয়া লেগে এর গাটা শুকিয়ে যায়।
চুপ, তাহলে কি দেবো তো? চুপ করবে তাহলে কি দেবো?
তো একদম পুরো সাদা পরিষ্কার হয়ে গেছে দেখো। চলো আমি কেটে দেখাই। যারা বাজে কমেন্ট করো তারা একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে, যেন আর নেক্সট টাইম বাজে না কমেন্ট করো। আর তোমাদের আমার কোনো ফরাক পড়ে না, তোমরা তো দেখেই তারপর তো বাজে কমেন্ট করছো, তো করো। আর বাজে কমেন্ট করলেও কিন্তু কমেন্টের পয়সা আমি পাই। তোমরা বাজে কমেন্ট করো আর খারাপ কমেন্ট করো, আমার কোনো যায় আসে না, কমেন্ট করলেই কিন্তু আমি পয়সাটা পেয়ে যাবো। তো বেশি বেশি করে খারাপ কমেন্ট করো, তাতে আমি দুটো পয়সা ইনকাম করতে পারি, ঠিক আছে। দেখো তো আমি দেখো আমি এই পাংনাটা প্রথমেই কিন্তু মুড়ে দিয়েছি যাতে ও নড়াচড়া না করতে পারে, কষ্টটা যেন কম হয়, ঠিক আছে। তারপরে এই দুটো পা আমার নিজের পায়ে কিন্তু আমি চেপে রাখবো। তো এই যে দেখতে পাচ্ছ আমার নিজের পায়ে কিন্তু আমি চেপে রেখেছি, আর এই পাংনাটা কিন্তু আমি মুড়ে রেখেছি। এবার আমি কি করে গলাটা কাটছি পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর অল নোটিফিকেশনটা কিন্তু অন করে রাখবে, না হলে কিন্তু আমার এই রকম ভিডিও তোমরা দেখতে পারবে না, দেওয়া মাত্রই কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে না। অনেকেই কি করে শর্ট ভিডিওতে এরকম সাবস্ক্রাইব করে দেয়, ওদের কাছে কিন্তু সব ভিডিও গিয়ে পৌঁছায় না। কারণ কি বলতো, ওরাও কিন্তু অল নোটিফিকেশনটা অন করে না, সেই কারণে কিন্তু এই ভিডিওগুলো সঙ্গে সঙ্গে তাদের কাছে পৌঁছায় না। লাইভে গিয়ে বলে কি ভিডিও ছাড়ুনি, ভিডিও ছাড়বে না, এটাই হচ্ছে তাদের সমস্যা। তো প্লিজ তোমরা এই সমস্যাগুলো কিন্তু একটু ঠিক করে নিও, ঠিক আছে। তো চলো আমি হাঁসটা ধরলাম, এই দেখো এই মুন্ডুটা এইভাবে ধরি, ধরে হাত থেকে স্লিপ করে গেছে, তাই একটু রক্ত বেরিয়ে গেছে দেখো, এই পাখনা খুলে গেছে, ঠিক আছে, পাখনা খুলে গেছে।
তো আমার হাঁসের গলা কাটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখনো নড়ছে। হাঁস তো মরতে দেরি হয়। তো দেখো আমার কাটা কমপ্লিট, মারা কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো টাটা, ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। দেখো মেরে দেখিয়ে দিলাম তো হাঁসের গলা কাটা কি করে করতে হয়। তো চলো নেক্সট ভিডিওর জন্য রেডি থেকো।